নমস্কার, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আগের দিনের ক্লাসে ভারতীয় সংবিধান নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমাদের আলোচ্য বিষয় ছিল ভারতীয় সংবিধানের বিভিন্ন উৎস। সেখানে আমরা কিছুগুলি দেশ থেকে কি কি বিষয় নেওয়া হয়েছিল তা আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমাদের আরও কিছু দেশ বাকি আছে যেগুলি নিয়ে আলোচনা করিনি, সেই দেশগুলি নিয়ে আজকে আলোচনা করব যে সেই দেশগুলি থেকে আরও কী কী বিষয় নেওয়া হয়েছিল যা ভারতীয় সংবিধানে লিপিবদ্ধ আছে। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করি। আগের দিনে আমরা অস্ট্রেলিয়া পর্যন্ত ক্লাসটি করেছিলাম। অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছিল যেমন সংসদের যুগ্ম অধিবেশন, যুগ্ম তালিকার ধারণা, ব্যবসা বাণিজ্যের অধিকার, এই বিষয়গুলি অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছিল। আজ থেকে আমরা দক্ষিণ আফ্রিকা থেকে শুরু করব। দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছিল রাজ্যসভার সংসদের নির্বাচন পদ্ধতি। রাজ্যসভা, সরি ভুল হয়ে গেছে একটু, রাজ্যসভার সদস্যদের নির্বাচন পদ্ধতি। রাজ্যসভার যে সদস্যগুলি আছে সেগুলিকে কিভাবে নির্বাচন করা যায় তারই নির্বাচন পদ্ধতিটি দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে সংবিধান সংশোধনের ধারণা, এ বিষয়টিও দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। পরের দেশ হলো আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড থেকেও কিছু কিছু বিষয় নেওয়া হয়েছে, যেমন রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি। আমরা সকলেই জানি যে একটি রাষ্ট্র পরিচালনার জন্য কিছু নিয়ম নীতি মেনে চলতে হয়, সেই নির্দেশাত্মক নীতিটি আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে রাজ্যসভার সদস্যদের রাষ্ট্রপতি দ্বারা মনোনয়ন। রাজ্যসভার সদস্যদের রাষ্ট্রপতি মনোনীত করেন, এই ধারণাটিও আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, এই ধারণাটিও আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। তারপরে দেশ হচ্ছে জার্মানি। জার্মানি থেকে কি কি বিষয় নেওয়া হয়েছে, যেমন জরুরি অবস্থা চলাকালীন সময়ে মৌলিক অধিকার রদ। আমাদের দেশে যদি জরুরি অবস্থা চলাকালীন সময়ে আমাদের মৌলিক অধিকারগুলি রদ হয়ে যায়, এই বিষয়টিও জার্মানি থেকে নেওয়া হয়েছে। তারপরে দেশ হচ্ছে জাপান। জাপান থেকে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়ম, এই বিষয়টি জাপান থেকে নেওয়া হয়েছে। তারপরে দেশ হচ্ছে কানাডা। কানাডা থেকে নেওয়া হয়েছে আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ধারণা।
কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টন এবং শক্তিশালী কেন্দ্রের উপস্থিতি। এই বিষয়গুলি কানাডা থেকে নেওয়া হয়েছে। এখানে যেমন বলা হয়েছে, যেমন শক্তিশালী কেন্দ্রের উপস্থিতি, আমাদের দেশে রাজ্যের চাইতে কেন্দ্রের ক্ষমতা বেশি, এই বিষয়টি কানাডা দেশ থেকে নেওয়া হয়েছে বা কানাডা সংবিধান থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে ব্রিটেন। ব্রিটেন থেকে নেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর পদ ও কার্যক্রম, সংসদীয় শাসন ব্যবস্থা, একক নাগরিকত্ব, এই বিষয়গুলি ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। আমাদের সংসদে দুটি কক্ষ আছে, একটি হচ্ছে উচ্চকক্ষ এবং আরেকটি হচ্ছে নিম্নকক্ষ। উচ্চকক্ষকে আমরা রাজ্যসভা বলি এবং নিম্নকক্ষকে লোকসভা বলি। এই বিষয়টিও ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে মন্ত্রীদের ক্যাবিনেট ব্যবস্থা এবং শক্তিশালী নিম্নকক্ষ বিশিষ্ট আইনসভা। আমাদের সংসদে বা আমাদের দেশে রাজ্যসভার চাইতে লোকসভার ক্ষমতা বেশি, এই বিষয়টি ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে লোকসভার স্পিকারের কার্যাবলী এবং রিট জারি করার ক্ষমতা। এখানে রিট জারি করার ক্ষমতা বলতে বোঝায় আমাদের যে মৌলিক অধিকার আছে সেগুলি যদি কোনো কারণে খর্বিত হয় তাহলে পার্লামেন্ট 5 রকমের রিট জারি করতে পারে। এই বিষয়টিও ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। তাহলে আমরা ভারতীয় সংবিধানের যে বিষয়গুলি আছে তা বিভিন্ন দেশ থেকে নেওয়া হয়েছে। এই দুটি ভিডিও যদি তোমরা ভালো করে দেখো বা নোট ডাউন করে রাখো তাহলে তোমরা খুবই উপকার পাবে। যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে এই বিষয় থেকে কোয়েশ্চেন এসে থাকে, যা তোমাদের খুবই কাজে লাগবে। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।